শুভ বিকেল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজ তেরোই জুলাই রবিবার বিকেল পাঁচটা। আকাশের মুখ ভার, বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টিকে সঙ্গে করে আমি চলে এসেছি রানাঘাট শহরের উপকণ্ঠে একটি জনপ্রিয় তীর্থস্থান করুণাময়ী কালী মন্দির বা কুপার্স কালী মন্দির নামেও পরিচিত। এটি রানাঘাটের কুপার্সে অবস্থিত। এটি হলো মন্দিরের প্রবেশদ্বার। গেটের মাথায় লেখা আছে রাধা গোবিন্দ মন্দির। স্থানীয় মানুষজনদের কাছে জানতে পারলাম রাধা গোবিন্দ মন্দির লেখা থাকলেও এটি করুণাময়ী কালী মন্দির নামে এখানে পরিচিত। চলুন এবার মন্দিরটাকে ঘুরে দেখি। ভেতরে প্রবেশ করে এই মন্দিরটির একটি বিশেষ জিনিস আমার চোখে পড়ল, সেটি হলো মন্দিরের মাথার চূড়ার কারুকার্যগুলো এক একটি এক এক ধাঁচে তৈরি। যেমন ধরুন, এই বাঁ দিক থেকেই শুরু করি। বাঁ দিকে আছে মা মনসা দেবীর মন্দির। এর মাথার চূড়াটি দেখতে অনেকটা শঙ্কু আকারের, ঠিক যেন ফোটা পদ্মফুলের মতো। এরপরে আছে শিব মন্দির। এর চূড়াটা দেখতে তারকেশ্বরের শিব মন্দিরের মতো। একেবারে মাঝখানে যে চূড়াটি দেখা যাচ্ছে, এটা অনেকটা দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দিরের আদলে তৈরি। এখানে মা করুণাময়ী বিরাজমান। এরপরে আছে ভগবান শ্রীকৃষ্ণের মন্দির। এর চূড়াটি দেখতে অনেকটা পুরী জগন্নাথ দেবের রথের মতো। এর মাথায় সুদর্শন চক্র স্থাপিত করা হয়েছে। এই মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণ ছাড়াও প্রভু জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রার বিগ্রহ বিদ্যমান। একেবারে শেষে যে ত্রিভুজ আকারের চূড়াটি আপনাদের দেখাচ্ছি, এটি হলো লোকনাথ বাবার মন্দির। এখানে লোকনাথ বাবার মূর্তি বিদ্যমান। ভগবান শ্রীকৃষ্ণ ও লোকনাথ বাবার মন্দিরের ঠিক মাঝখানে মা লক্ষ্মী দেবী অধিষ্ঠিত আছেন। আমরা এখানকার পুরোহিত মশাইকে পেয়ে গেলাম। চলুন ওনার মুখেই শুনে নিই এই মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাস।
মন্দিরটা মানে বহু প্রাচীন এবং সেটা ব্রিটিশের সময় থেকে এই ব্রিটিশের যে মানে এই কুপার শহরটা যার নামে রয়েছে, সেই কুপার সাহেবই এই মন্দিরের প্রধান উদ্যোক্তা।
এবং তৎকালীন সময়ে আজকে আমরা কুপার শহরকে যতটা ডেভেলপ দেখছি ততটা ডেভেলপ ছিল না। তখন বন জঙ্গল ঘেরা, হ্যাঁ, মাটির বাড়ি, কাঁচা বাড়ির চারিদিকে ছিল। তো সেই সময় হায়নার উৎপাত ছিল, বিভিন্ন ছোট ছোট বাচ্চাদেরকে হায়না তুলে নিয়ে চলে যেত, মেরে ফেলতো। তো সেই সময় মায়ের স্বপ্নাদেশে কুপার সাহেব এই মন্দির মন্দিরের উদ্যোক্তা হয়ে এই মন্দির প্রতিষ্ঠা করেন। এবং তখন দরমার ঘর মানে মাটির দেয়ালের মধ্যে দিয়ে ছিল। তো আজকে ধীরে ধীরে আজকে এই মন্দিরটা এই পর্যায়ে এসেছে। এবং সেই যখন এই পুজোটা মানে মন্দির প্রতিষ্ঠা হয়েছিল, যেদিন মন্দির প্রতিষ্ঠা হয়েছে সেই দিন থেকে হায়নার উৎপাতও কমে গেছে এবং ডে বাই ডে এই মন্দিরের উন্নতি হয়েছে। এবং বহু দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসে। মায়ের কাছে যে যেটা প্রার্থনা করে সেটা মানে খুব সুন্দরভাবে তার ফলটা মানে ফলপ্রসূত হয় এবং ভক্তরা ভক্ত সমাগম হয়। আগামী ভাদ্র মাস রথ রথযাত্রা হয়, মায়ের বাৎসরিক পুজো হয় শ্যামা পুজোর দিন, দুর্গা পুজো হয়, গোবিন্দ মন্দির রয়েছে এখানে।
সেখানে রথ রথযাত্রা পালন।
প্রথম থেকে লোকনাথ মন্দির, দুর্গা মন্দির, যেখানে লক্ষ্মী অধিষ্ঠান এখন অধিষ্ঠান রয়েছে, রাধা গোবিন্দ মন্দির। আগামী ঝুলন যাত্রা থেকে মানে ভাগবত পাঠ শুরু হবে এবং প্রায় কুড়ি দিন ভাগবত পাঠ হবে। তারপর থেকে লীলা কীর্তন হবে এবং আট দিন ব্যাপী কীর্তন হবে।
আচ্ছা
এই শ্রাবণ মাসের চারটে সোমবারই ভক্তদের সমাগম হয় শিব মন্দিরে। নিত্য তো এই
আচ্ছা, এই যে পাঁচটা যে চূড়ার মতো মন্দিরে, একটা তো দক্ষিণেশ্বরের ভবতারিণী মায়ের চূড়া রয়েছে, এটা কি পাঁচটা চূড়া নাকি ছটা ঠাকুর দেখলাম?
মানে মায়ের মন্দির,
আর
ছোট একটা গুহরাজের মন্দির আছে পিছনে, মানে এই যে মনসা মন্দিরটা রয়েছে তার পিছনেই গুহরাজের মন্দির রয়েছে।
আচ্ছা, আর এই চূড়া তো পাঁচটা মনে হয় মন্দির।
হ্যাঁ,
এই পাশেরটা তারকেশ্বর মন্দিরের।
তারকের সে গুহরাজেরটাও আছে, যেটা ওই পাশের দিকে পড়ে যাওয়ায় সামনে থেকে দেখা যাবে, পেছন দিকে রয়েছে গুহরাজেরও চূড়া রয়েছে।
আচ্ছা, ওটা পিছন দিকে আছে।
এই রথ গেল, এরপর থেকে আস্তে আস্তে একটার পর একটা অনুষ্ঠান শুরু হবে এবং প্রতিদিনই ভক্তের সমাগম হয় এবং এই সন্ধ্যা আরতির সময় অনেক ভক্তের আগমন ঘটে।
আচ্ছা, সাড়ে সাতটার থেকে সন্ধ্যা আরতি।
সাড়ে সাতটা থেকে মানে মায়ের আরতি হয়, অগণিত ভক্ত হয়।
হুম হুম।
ঠিক আছে।
এই যে রথ দেখা যাচ্ছে, প্রতি বছর এখানে ধুমধামের সঙ্গে রথযাত্রা উৎসব পালিত হয়। মন্দির খোলা থাকে সকাল এগারোটা থেকে দুটো পর্যন্ত, আবার বিকেল পাঁচটা থেকে রাত্রি নটা পর্যন্ত। বাইরে যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে আর আমাদের হাতেও একেবারেই সময় নেই, তাই আমাদের আর সন্ধ্যা আরতি দেখা হয়নি। আপনারা যদি হাতে সময় নিয়ে আসেন তবে অবশ্যই এই সন্ধ্যা আরতি দেখে যাবেন, খুব ভালো লাগবে। আমার সকল দর্শক বন্ধুদের বিদায় জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।